পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য ফোরটি পার্সেন্ট নম্বর প্রয়োজন ছিল, সে একশো আটাত্তর নম্বর পায় এবং বাইশ নম্বরে অনুত্তীর্ণ ঘোষিত হয়। পরীক্ষার মোট নাম্বার কত? দেখো চল্লিশ পার্সেন্ট নাম্বার পেলে, চল্লিশ পার্সেন্ট হচ্ছে পাস মার্কস, তো একশো আটাত্তর পেয়েছে এবং পাস মার্কস থেকে বাইশ নাম্বার কম পেয়েছে, সেই জন্য বলা হয়েছে বাইশ নম্বরে অনুত্তীর্ণ হয়েছে, মানে পাস মার্কস থেকে বাইশ নাম্বার কম পেয়েছে একশো আটাত্তর পাওয়ার জন্য। তার মানে পাস মার্ক কত? একশো আটাত্তর প্লাস বাইশ, that is একশো আটাত্তর প্লাস বাইশ মানে দুশো। আর এখানে দেখো পাস মার্ক কত দেওয়া আছে? ফোরটি পার্সেন্ট, তার মানে এই ফোরটি পার্সেন্ট ইকুয়ালস টু দুশো। ফোরটি পার্সেন্ট ইকুয়ালস টু দুশো হলে হান্ড্রেড পার্সেন্ট বের করলে আমরা পরীক্ষার মোট নম্বর পেয়ে যাব। হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত হয়ে যাবে? চল্লিশের পাঁচ গুণ, তাহলে হান্ড্রেডের সাথে ফাইভ গুণ করে দাও, চল্লিশের পাঁচ গুণ হচ্ছে তো দুশো। ডাইরেক্ট করার জন্য আমরা, নইলে আমাকে দুশো বাই চল্লিশ গুণিত একশো এইভাবে করতে হতো, কিন্তু আমি যখন দেখে বুঝতে পারছি চল্লিশের পাঁচ গুণ দুশো, তাহলে একশোর সাথেও পাঁচ গুণ করে দিলে আমি অ্যান্সার পেয়ে যাবো পাঁচশো। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, এক ছাত্র মোট সত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে, চারটি বিষয়ের মধ্যে তিনটিতে একাশি পার্সেন্ট, ছেষট্টি পার্সেন্ট এবং একষট্টি পার্সেন্ট পেয়েছে। অপর বিষয়ে সে কত শতাংশ নাম্বার পেয়েছে? দেখো টোটাল সত্তর পার্সেন্ট নাম্বার পেয়েছে, চারটি বিষয় রয়েছে, আমি ধরে নিচ্ছি প্রত্যেকটাই একশো মার্কের পরীক্ষা হয়েছে, তাহলে চারটা বিষয়ে সে চার গুণিত সত্তর, that is দুশো আশি মার্কস পেয়েছে, যেহেতু প্রত্যেকটাই একশো মার্কের পরীক্ষা ছিল। এবং বাকি তিনটায় একটাই একাশি পেয়েছে, একটাই ছেষট্টি পেয়েছে, একটাই একষট্টি পেয়েছে। আমি ধরে রেখেছি যে প্রত্যেকটা একশো মার্কের পরীক্ষা হয়েছে, তাহলে একাশি প্লাস ছেষট্টি প্লাস একষট্টি, বাকি তিনটায় তার টোটাল মার্কস কত হচ্ছে? আট ছয় চোদ্দো ছয় দুশো আট। তাহলে টোটাল সে পেয়েছে দুশো আশি আর এই তিনটেই পেয়েছে দুশো আট, তাহলে অপর বিষয়ে সে কত পেয়েছে? দুশো আশি মাইনাস দুশো আট করলে অ্যান্সার পেয়ে যাবো। দুশো আশির থেকে দুশো আট বিয়োগ করলে কত হচ্ছে? বাহাত্তর, ওটাই হয়ে যাবে অ্যান্সার। এটাও দেখো একশোর মধ্যে অপর মার্কসটা, অপর বিষয়টা, তাহলে বাহাত্তর পার্সেন্ট হয়ে যাবে অ্যান্সার, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এই টাইপের যখন থাকবে একশো ধরে নেবে, তাহলে ইজিলি হয়ে যাবে। নেক্সট কি বলেছে দেখো, কোনো পরীক্ষায় নশো জন মেয়ে এবং এগারোশো জন ছেলে বসেছিল, এদের মধ্যে চল্লিশ পার্সেন্ট মেয়ে এবং পঞ্চাশ পার্সেন্ট ছেলে উত্তীর্ণ হয়েছে। মোট কত শতাংশ বিদ্যার্থী অনুত্তীর্ণ হয়েছে? এখানে উত্তীর্ণ, এখানে অনুত্তীর্ণ, দুভাবে করা যায়। আগে নশো জন মেয়ের মধ্যে চল্লিশ পার্সেন্ট পাস করেছে, আমি পাস বের করে নিয়ে তারপরে বিয়োগ করতে পারি। আবার চল্লিশ পার্সেন্ট যদি পাস করে তাহলে কত পার্সেন্ট ফেল করেছে? ষাট পার্সেন্ট, হান্ড্রেড মাইনাস ফোরটি, তাহলে নশো গুণিত ষাট পার্সেন্ট মানে ষাট বাই একশো, এতজন মেয়ে ফেল করেছে ডাইরেক্ট করতে পারি। দুটো জিরো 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 কেটে দিলে ন ছয় পাঁচশো চল্লিশ জন অনুত্তীর্ণ ডাইরেক্ট বের করছি। আর না হলে পাস মার্কস কতজন উত্তীর্ণ হয়েছে সেটা বের করতে গেলে নশো গুণিত চল্লিশ বাই একশো জিরো জিরো ন চারে ছত্রিশ তিনশো ষাট জন দিয়ে এটা আবার নশো থেকে বিয়োগ করব, একটু হলেও বেশি টাইম যাবে, কিন্তু একশো থেকে চল্লিশ বিয়োগ করতে আমাদের নিশ্চয়ই কোনো টাইম লাগবে না। তার জন্য নশো ইন্টু সিক্সটি পার্সেন্ট, নশো গুণিত ষাট বাই একশো করে দিলাম, তাহলে ডাইরেক্ট অনুত্তীর্ণ সংখ্যা পেয়ে গেলাম, এতজন মেয়ে অনুত্তীর্ণ হয়েছে। সিমিলারলি এগারোশো জন ছেলে ছিল, তার মধ্যে ফিফটি পার্সেন্ট উত্তীর্ণ হয়েছে। এখানে উত্তীর্ণ অনুত্তীর্ণ সমান হয়ে যাচ্ছে, তাহলে এগারোশো জনের ফিফটি পার্সেন্ট মানে ফিফটি বাই হান্ড্রেড, পঞ্চাশ দুয়ে দুই পাঁচশো পঞ্চাশে, তার মানে পাঁচশো পঞ্চাশ জন ছেলে উত্তীর্ণ হয়েছে, পাঁচশো পঞ্চাশ জন ছেলে অনুত্তীর্ণ হয়েছে। তাহলে টোটাল অনুত্তীর্ণ কত, মানে ফেল করেছে কত, পাঁচশো চল্লিশ প্লাস পাঁচশো পঞ্চাশ, that is এক হাজার নব্বই জন ফেল করেছে। আর টোটাল পরীক্ষার্থী কত, নশো প্লাস এগারোশো, তার মানে নশো প্লাস এগারোশো কত, দু হাজার জন। তাহলে দু হাজার জনের মধ্যে এক হাজার নব্বই জন ফেল করেছে। পার্সেন্টেজ করলে কি করব, এটা ইন্টু হান্ড্রেড এত percent, zero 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 একশো নয় বাই দুই, দুই পাঁচে চারে fifty four point five percent, option এটা বি, এটা C, fifty four point five মানে অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, কোনো পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট বিদ্যার্থী ইংরাজিতে এবং সেভেন্টি পার্সেন্ট বিদ্যার্থী গণিতে উত্তীর্ণ হয়েছে। যদি টোয়েন্টি পার্সেন্ট বিদ্যার্থী উভয় বিষয়ে অনুত্তীর্ণ হয় এবং পঁচিশশো জন বিদ্যার্থী উভয় বিষয়ে উত্তীর্ণ হয়, তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? এই টাইপের কোশ্চেন কিন্তু প্রায় অনেক পরীক্ষাতেই আসে, ভালো করে দেখবে। আগে একটু গ্রাফিক্যাল করে দিচ্ছি। সিক্সটি পার্সেন্ট বিদ্যার্থী ইংরেজিতে, এটা ধরো ইংলিশ, এটা ম্যাথ। সিক্সটি পার্সেন্ট বিদ্যার্থী ইংরেজিতে এবং সেভেন্টি পার্সেন্ট গণিতে মানে ম্যাথে উত্তীর্ণ হয়েছে, পাশ করেছে। টোয়েন্টি পার্সেন্ট বিদ্যার্থী উভয় বিষয়ে অনুত্তীর্ণ হয়েছে। আমি এখানে ফেলটাই নেব। টোয়েন্টি পার্সেন্ট দুটোতেই ইংলিশ ম্যাথ দুটোতেই ফেল করেছে। এর একটা শর্ট ট্রিক্স আছে, আমি শর্ট ট্রিক্সে পরে আসছি। তাহলে টোয়েন্টি পার্সেন্ট দুটোতেই ফেল করেছে। সিক্সটি পার্সেন্ট ইংরেজিতে পাশ করেছে, দেখো উত্তীর্ণ হয়েছে, তার মানে ফোরটি পার্সেন্ট ফেল করেছে। টোয়েন্টি পার্সেন্ট যদি দুটোতেই ফেল করে থাকে, শুধু ইংলিশে কতজন ফেল করেছে?
সিক্সটি পার্সেন্ট পাস করেছিল ইংরেজিতে, মানে ফোরটি পার্সেন্ট ইংরেজিতে ফেল করেছে, আর শুধু ইংরেজিতে ফেল করেছে ফোরটি মাইনাস টোয়েন্টি, কারণ টোয়েন্টি পার্সেন্ট দুটোতেই ফেল করেছে, তাহলে শুধু ইংরেজিতে ফেল করেছে forty minus twenty, that is twenty percent. আবার সেভেন্টি পার্সেন্ট ম্যাথে পাস করেছে, তার মানে থার্টি পার্সেন্ট ম্যাথে ফেল করেছে। আবার টোয়েন্টি পার্সেন্ট দেখো দুটোতেই ফেল করেছে, তাহলে শুধু ম্যাথে কতজন ফেল করেছে? Thirty minus twenty, that is ten percent. এবারে আমি বলবো কি না, total fail twenty plus twenty plus ten, এটাকে টোটাল ফেল না বলে টোটাল দুটো বিষয়ে পাস করেছে কতজন না, এইটা যোগ করলে কত হচ্ছে কুড়ি কুড়ি চল্লিশ দশে পঞ্চাশ, তাহলে hundred minus fifty, that is fifty percent উভয় বিষয়ে পাস করেছে, অঙ্ক এবং ইংরেজি দুটোতেই পাস করেছে ফিফটি পার্সেন্ট। একশোর থেকে এইগুলোর যোগফল বিয়োগ করে দিলাম, তবে গিয়ে আমি উভয় বিষয়ে পাস পেলাম। এবারে দেখো পঁচিশশো জন বিদ্যার্থী উভয় বিষয়ে উত্তীর্ণ হয়েছে, পঁচিশশো জন উভয় বিষয়ে পাস করেছে, তাহলে এই ফিফটি পার্সেন্ট ইকুয়ালস টু পঁচিশশো। হান্ড্রেড পার্সেন্ট বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাবো, পরীক্ষার্থীর সংখ্যা পেয়ে যাবো। ফিফটি পার্সেন্ট পঁচিশশো, ফিফটির ডবল হান্ড্রেড, তাহলে পঁচিশশোকে ডবল করে দাও, পঁচিশের ডবল কত পঞ্চাশ, দুটো জিরো বসিয়ে দাও পাঁচ হাজার, তাহলে অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। মোট পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার জন। এবারে এর একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কি দেখো, আমার এখানে পাস দেওয়া আছে, এখানে পাস দেওয়া আছে, আর এখানে ফেল দেওয়া আছে। আমার ফার্স্ট কাজ হচ্ছে এটা ফেলগুলো বের করা। ফোরটি পার্সেন্ট শুধু ইংরেজি ইংরেজিতে ফেল করেছে, থার্টি পার্সেন্ট ম্যাথে ফেল করেছে, আর দুটোতেই ফেল করেছে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে হান্ড্রেড এবং এটা ফেলগুলো আগে বের করে নিলাম, তবে আমি উভয় বিষয়ে পাস কতজন করেছে সেটার শর্ট ট্রিক্স দেখো। হান্ড্রেড মাইনাস ইংলিশের ফেল প্লাস ম্যাথের ফেল, সরি থার্টি মাইনাস উভয় বিষয়ের ফেল, এটা ইকুয়ালস টু পে, এটা কি পেলাম না উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে উত্তীর্ণ বা পাস লিখে দিচ্ছি, equals to hundred minus of ম্যাথের ফেল, ইংলিশের ফেল প্লাস ম্যাথের ফেল মাইনাস বোথ সাবজেক্টের ফেল, উভয় বিষয়ের ফেল। তাহলে চল্লিশ তিরিশ সত্তর মাইনাস কুড়ি পঞ্চাশ, দেখো এখানেও পঞ্চাশ এসেছিলো, একশোর থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত হচ্ছে পঞ্চাশ, তাহলে এত পার্সেন্ট উভয় বিষয়ে পাস করেছে। তো পঞ্চাশ পার্সেন্ট ইকুয়ালস টু পঁচিশশো হলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত বের করেছি আমরা আগে।
কি করবে আবার বলছি, উভয় বিষয়ে পাস যখন থাক বের করতে হবে হান্ড্রেড মাইনাস ম্যাথ ইংলিশের ফেল ফোরটি, এখানে যা সাবজেক্ট থাকুক দুটো সাবজেক্ট থাকলো, এটা ইংলিশের ফেল প্লাস ইংলিশে ফেল, হ্যাঁ প্লাস ম্যাথের ফেল থার্টি মাইনাস বোথ সাবজেক্টের ফেল। এটা করলে আমরা উভয় বিষয়ে পাস পাবো, কি বোথ সাবজেক্টে পাস এত পার্সেন্ট। তারপরে যা চাইবে, এখানে টোটাল পরীক্ষার্থী চেয়েছে, এটা যদি ফিফটি পার্সেন্ট এসছে, এটা অন্য কিছুও আসতে পারতো, থার্টি পার্সেন্ট আসতে পারতো, হান্ড্রেড পার্সেন্ট আসতে পারতো, কিছুই আসতে পারতো। মোট পরীক্ষার্থী চাইলে হান্ড্রেড পার্সেন্ট বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। নেক্সট দেখো একই ধরনের আরেকটা পরীক্ষা অঙ্ক এসছে। একটি পরীক্ষায় বিয়াল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং বাহান্ন পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে অনুত্তীর্ণ হয়। এখানে দুটো ফেল দেওয়া আছে এবং সতেরো পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে অনুত্তীর্ণ, মানে দুটোই ফেল আছে, এখানে ইন্ডিভিজুয়ালও ফেল আছে এবং উভয় বিষয়েও ফেল আছে। তাহলে উভয় বিষয়ে ছেচল্লিশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? দেখো আগের মতোই আমি আর এ করছি না, ডাইরেক্ট শর্ট ট্রিক্সে চলে আসছি। হান্ড্রেড মাইনাস গণিতে ফেল কত ফোরটি টু প্লাস ইংরেজিতে fail fifty two minus both সাবজেক্টে ফেল সতেরো, তাহলে এত পার্সেন্ট আমার বোথ সাবজেক্টে পাস করেছে, উভয় বিষয়ে পাস, উভয় পাস লিখে দিচ্ছি। আমার হ্যান্ডরাইটিং দারুণ হ্যান্ডরাইটিং, একটু কষ্ট করে বুঝে নিও। তো উভয় বিষয়ে পাস কত পেলাম তাহলে একশো মাইনাস বিয়াল্লিশ প্লাস বাহান্ন, চুরানব্বই মাইনাস সতেরো মানে সাতাত্তর, একশো মাইনাস সাতাত্তর এত percent, that is twenty three percent. এটা ইকুয়ালস টু দেওয়া আছে কত ছেচল্লিশ, twenty three percent equals to যদি ছেচল্লিশ হয়, মোট পরীক্ষার্থী মানে হান্ড্রেড পার্সেন্ট বের করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত তেইশের দুগুণ ছেচল্লিশ, তাহলে একশোর দুগুণ করে দাও দুশো, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এই ধরনের কারো কোনো প্রবলেমে যদি আটকে যাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার।
কোনো কক্ষে বাহাত্তর পার্সেন্ট বিদ্যার্থী জীববিজ্ঞান এবং চুয়াল্লিশ পার্সেন্ট বিদ্যার্থী গণিত নিয়েছে। যদি প্রত্যেক বিদ্যার্থী জীববিজ্ঞান এবং গণিত থেকে কমপক্ষে একটি বিষয় বেছে নিত এবং চল্লিশ জন বিদ্যার্থী উভয় বিষয় নিত, তাহলে কক্ষে মোট কত বিদ্যার্থী আছে? দেখো, বাহাত্তর পার্সেন্ট জীববিজ্ঞান নিয়েছে, চুয়াল্লিশ চুয়াল্লিশ পার্সেন্ট গণিত নিয়েছে। দুটোকে যোগ করলে দেখো কত হচ্ছে, বাহাত্তর প্লাস চুয়াল্লিশ একশো ষোলো, একশোর থেকে বেশি হয়ে যাচ্ছে। কেন বেশি হচ্ছে? কত বেশি হচ্ছে দেখো তো, একশো ষোলো মাইনাস একশো করলে ষোলো। এই ষোলো পার্সেন্ট বেশি কেন হচ্ছে? কারণ এই ষোলো পার্সেন্ট দুটো সাবজেক্টকেই নিয়েছে। এই ষোলো পার্সেন্ট জীববিজ্ঞান এবং ম্যাথ গণিত দুটোই নিয়েছে। তাহলে এই ষোলো পার্সেন্ট ইকুয়ালস টু হচ্ছে চল্লিশ, যারা দুটো সাবজেক্টই নিয়েছে, উভয় বিষয় নিয়েছে। তাহলে ষোলো পার্সেন্ট ইকুয়ালস টু যদি চল্লিশ হয়, আমার কি চেয়েছে? মোট বিদ্যার্থী। মোট বিদ্যার্থী মানে কত? Hundred percent. তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত? এখন ষোলোর কত গুণ হচ্ছে ডাইরেক্ট আসছে না, আমি একটু কাটাকাটি করে নেব। চল্লিশ বাই ষোলো গুণিত একশো, চার চারে চার দশে চার পঁচিশে পঁচিশ দশে কত? দুশো পঞ্চাশ। তাহলে মোট পরীক্ষার মোট বিদ্যার্থী আড়াইশো জন। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এরপরে কি বলছে দেখো, একটি শ্রেণীকক্ষে তিনটি বিভাগে যথাক্রমে চল্লিশ, পঞ্চাশ এবং ষাট জন ছাত্র আছে, যার মধ্যে যথাক্রমে টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট ছাত্র উত্তীর্ণ হয়েছে। বাহ, উত্তীর্ণ পাস অনেক বেশি। পুরো শ্রেণীকক্ষে মোট কত শতাংশ ছাত্র উত্তীর্ণ হয়েছে? দেখো, যে যার যে বিভাগটায় চল্লিশ জন আছে তার টেন পার্সেন্ট পাস করেছে, তাহলে চল্লিশ জনের টেন পার্সেন্ট মানে কত? চারজন পাস করেছে। যে বিভাগে পঞ্চাশ জন আছে তার টোয়েন্টি পার্সেন্ট পাস করেছে, পঞ্চাশের টোয়েন্টি পার্সেন্ট মানে কত? দশ জন পাস করেছে। আর যে বিভাগে ষাট জন আছে তার টেন পার্সেন্ট পাস করেছে, ষাট জনের টেন পার্সেন্ট মানে ছজন। তাহলে টোটাল পাস করেছে কত? চার প্লাস দশ প্লাস ছয়, that is কুড়ি জন। আর টোটাল ছাত্র কত? চল্লিশ প্লাস পঞ্চাশ প্লাস ষাট, একশো পঞ্চাশ জন। তাহলে কুড়ি জন পাস করেছে একশো পঞ্চাশ জনের মধ্যে, তাহলে পার্সেন্টেজ করলে কুড়ি বাই একশো পঞ্চাশ গুণিত একশো, এত পার্সেন্ট পাস করেছে। জিরো জিরো কেটে দাও, পাঁচ তিনে পাঁচ কুড়িতে কুড়ি দুয়ে চল্লিশ বাই তিন পার্সেন্ট পাস করেছে। তাহলে তেরো তিনে উনচল্লিশ, তেরো পূর্ণ একের তিন পার্সেন্ট পাস করেছে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। দেখো নেক্সট যে অঙ্কটা, এই টাইপের অঙ্কগুলো তোমরা মোটামুটি সবাই পারবে, তাও এসছে যখন করিয়ে নিচ্ছি। খেলনার মূল্য খেলনা প্রতি টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করার ফলে বিক্রির সংখ্যা পনেরো পার্সেন্ট কমে গেছে, খেলনাগুলির বিক্রয় মূল্যের কত পরিবর্তন হয়েছে? এই টাইপের কোশ্চেন আগে অনেক করানো হয়েছে, একটা পুরো ভিডিওই রয়েছে এই টাইপের কোশ্চেন, সেই জন্য বললাম তোমরা যদি ওই কোশ্চেন ভিডিওটা দেখে থাকো এটা সবাই পারবে। দেখো এই টাইপের কোশ্চেন দুভাবে করা যায়।
একটার জন্য সূত্র আছে, দেখো টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি, তাহলে টোয়েন্টি যেহেতু বৃদ্ধি প্লাস, এরপরে ফিফটিন পার্সেন্ট কমে গেছে তাহলে মাইনাস ফিফটিন। এবারে একটা বৃদ্ধি একটা কম, প্লাস একটা মাইনাস একটা, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস ইন্টু এই মাইনাস টোয়েন্টি ইন্টু ফিফটিন, বৃদ্ধি এবং কম সেগুলোর গুণফল বাই হান্ড্রেড। এটা হচ্ছে শর্ট ট্রিক্স। এটা যদি প্লাস হয় তাহলে বৃদ্ধি, আর যদি মাইনাস হয় তাহলে হ্রাস। তাহলে কুড়ি পাঁচে পাঁচ তিনে, কুড়ি মাইনাস পনেরো কত? পাঁচ, পাঁচ মাইনাস তিন দুই, প্লাস টু আসছে, তাহলে টু পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার।